পাঁচটি সোনালি সময় আছে, যে সময়গুলো একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক আমল করে কাছাকাছি যাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো। সেই সোনালি পাঁচটি সময় কখন? তার প্রথম হলো জোহরের সময়। জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া, জামাত শেষ হওয়া পর্যন্ত। আর দ্বিতীয়ত হলো আজান যখন দেওয়া হয় সালাতের, পাঁচ ওয়াক্ত সালাতের আজানের পরবর্তী সময়টুকু। তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু। নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু, রাতের শেষ প্রহর। নাম্বার পাঁচ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় তার গুণগানে এই বিশেষ বাক্য আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা যখন পাঠ করা হয়। আসুন এই পাঁচটি সময়কে, মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি। জীবন খুবই সংক্ষিপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করার জন্য আপ্রাণ চেষ্টা করি।